আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, কেমন আছেন সবাই? আসলে <clears throat> ভাল লাগে আপনাদের সাথে কথা বলতে, সেজন্য প্রতিদিনই কোনো না কোনো কিছু নিয়ে আসি। আর আপনাদের ভালোবাসা পেয়ে অ্যাকচুয়ালি আমাদেরও ভাল লাগে যে খুব অ্যাটলিস্ট কোনো দিন যদি কোনো একটা ভিডিও না দিই, সেক্ষেত্রে মনে হয় যে কেমন জানি একটা অপরাধ বোধ কাজ করে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলে আপনাদের বিরক্ত দিতে অবশ্যই চাই না আমরা বরাবরের মতো। তো আজকে যে ম্যাজিকটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে যে খুবই চমৎকার একটি অ্যাপস, যেটা আপনার খুবই ভালো লাগবে। আমরা সচরাচর সব কিছুর মধ্যে শর্টকাট হয়ে গেছি বর্তমানে, লাইক আমাদের টাইমের অনেক মূল্য দেই আমরা। সো সঙ্গত কারণে আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাচ্ছি অ্যাপ স্টোরে। অ্যাপ স্টোরে আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে gesture magic, এটা একটু লিখে টাইপ করুন, দেখুন আপনি স্পেলিংটা কীরকম। আমি হাজার বলে দিলেও তো হবে না, আপনি দেখেই করতে হবে। তো যাই হোক, G E S T U R E M A G I C, gesture দিয়ে একটু স্পেস দিবেন, তারপর ম্যাজিক লিখবেন। এই আইকনটা যখন আপনি দেখবেন সেটা ইনস্টল করে নেন। এটার কার্যক্ষমতা এই অ্যাপসের যে এত চমৎকার যে আপনি দেখলেই বুঝতে পারবেন। সো যাই হোক, আমরা ইনস্টল করে নিব, বেশি সময় লাগবে না। এখানে অলরেডি ডাউনলোড হয়ে ইনস্টল হওয়া শুরু করছে। তো ওপেন করব, ঠিক আছে। ও এখানে দেখুন নিচে ওপেন করতেই একটা নোটিফিকেশান আসে, gesture magic সামথিং। ওকে, আমরা প্লাসে দেই, just please grant permission to create gesture. Okay, so আমরা ওকে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করে এখানে অনেকগুলো অ্যালাউর অপশন আসবে। অবশ্যই আপনাদেরকে সব কিছুই অ্যালাউ করতে হবে। অ্যালাউ অ্যালাউ আচ্ছা আমার এখানে রেকর্ডিং মোডে আছি, এই জন্য অন্যদিকে যাচ্ছে, তো আমি এটা ঠিক করে নিচ্ছি, বেশি সময় লাগবে না, ঠিক আছে। তো ব্যাক গেলাম আমরা, এখন আবার ওকে করে অ্যালাউ করতে শুরু করলাম, ঠিক আছে। আমরা সব কিছু অ্যালাউ করে দিব। সো অ্যালাউ করার পর দেখুন আমরা এখানে যে প্লাস একটা বাটন দেখতে পাচ্ছেন আপনি, এখানে লাল রেড প্লাস, প্লাসটা হচ্ছে সবুজ, প্লাসে আমরা ক্লিক করব। এখন দেখেন যে চমৎকার জিনিসটা কেমন। এটা যখনই আপনি ইনস্টল করবেন, এখানে ছায়ার মতো একটা ডট আপনার স্ক্রিনে দেখতে পারবেন। এই যে দেখুন আমি এখন নাড়াচাড়া করতেছি, এই ছায়ার মতো একটা ডট আপনার স্ক্রিনে সবসময় থাকবে। তো এটাই হচ্ছে শর্টকাটের মানে কি। তো যাই হোক, আমরা যখন প্লাসটা অন করেছিলাম তখন আমরা পেয়েছি ওপেন অ্যাপ্লিকেশন। সো আমরা ওপেন অ্যাপ্লিকেশন করব, ঠিক আছে।
সো ওপেন অ্যাপ্লিকেশন করার পর <clears throat> সচরাচর লাইক আমরা যেসব অ্যাপসগুলি প্রত্যেক দিন আমাদের কাজে লাগে বা প্রত্যেক দিন আমরা বেশি ব্যবহার করি, সো এগুলি আমরা একটা শর্টকাট করে নেব। এখন আপনারা দেখুন, খুব ভাল লাগবে, না দেখলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন না। সো লাইক আমি ক্রোম সবসময় ইউজ করি, সো ক্রোমের উপর ক্লিক করলাম। ক্রোমের উপর ক্লিক করে একটা সংকেত দিয়ে রাখলাম, লাইক ক্রোম শুরু হয় সি দিয়ে, সো সি লিখলাম, next C next C. So তিনবার লেখার পর ডান দিয়ে দিবেন। এখন বন্ধুরা আপনার ম্যাজিকটা দেখুন। এখন <clears throat> এটা করার পরে কি হলো, এখন আমরা ওই যে ডট, আচ্ছা আমরা হোম বাটনেই চলে যাই, তাহলে বুঝতে পারবেন। এই যে একটা ডট যে ছায়া যেটা আছে, এটাতে ক্লিক করুন। ক্লিক করে এখন আপনি সি লিখুন, দেখেন আপনার গুগল ক্রোম খুলে গেছে অলরেডি। ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট ম্যাজিক যেটা দেখালাম। তো এখন আমরা যেটা করব, এখন আমরা ব্যাক যাব, আবার আবার প্লাস করব। প্লাস করে আমাদের প্রত্যেকটি অ্যাপ্লিকেশান যেগুলি আমরা সবচেয়ে বেশি বেশি ইউজ করি, সেগুলি কি আমাদের মনের মতো করে একটা লাইক কন্ট্যাক্ট, আমাদের সবসময় কন্ট্যাক্টের প্রয়োজন হয়, ঠিক আছে। কন্ট্যাক্ট এটা অ্যাক্সেস করার জন্য আমরা ধরেন অন্য একটা সংকেত দিলাম, like M, next M next. আমি অবশ্য ভালো ড্র করতে পারি না, নেক্সট, ওকে। তো এখন ওই যে আবার যখন আপনি অবশ্যই যে যেভাবেই থাকেন না কেন, আপনাকে এই ডট এই অপশনটা আপনাকে করবে, শো করবে। সো দেখুন এম লিখলাম, এম, ও আচ্ছা এটা আমাকে, ও হ্যাঁ। তো যাই হোক, আপনারা দয়া করে একইভাবে ওয়ার্ডটি লিখবেন। যদি একইভাবে আপনারা ওয়ার্ডটি লিখেন, সেক্ষেত্রে সে রিকগনাইজ করতে সাহায্য করবে, তাড়াতাড়ি রিকগনাইজ করতে পারবে। এখন আবার প্লাস দিব। এবার আমি আপনাদেরকে প্রত্যেকটি ফাংশানই কিন্তু দেখাবো, ঠিক আছে। সো এটা জাস্ট একটা এক্সাম্পল দেখালাম। এখন দেখুন সুইচ সিস্টেম সেটিং, লাইক যেটা দিয়ে অন অফ করা হয়, ঠিক আছে, যেটা দিয়ে অন অফ করা হয়। সো সুইচ সিস্টেম সেটিংসে যখন আপনি ক্লিক করবেন, এখন জিপিএস, এখানে দেখতে পাচ্ছেন G P S, Bluetooth, sound on off, ঠিক আছে, three G on off, like আপনার মোবাইলের। এখন এই চারটি ফাংশনকে আপনার, পাঁচটি ফাংশনকে আপনারা অন অফ করতে পারেন শুধু একটা সংকেতের মাধ্যমে। লাইক আমি ওয়াইফাইটা সিলেক্ট করলাম, ওয়াইফাইটা সিলেক্ট করে আমি ডাব্লিউ লিখলাম, নেক্সট, আবার ডাব্লিউ লিখলাম, নেক্সট, আবার ডাব্লিউ লিখে ডান দিয়ে দিলাম। এখন আমি যদি বর্তমানে আমার ওয়াইফাই অন আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ওয়াইফাই অন আছে। সো এখন যদি আমি শর্টকাটটাতে যাই, গিয়ে যদি আমি ডাব্লিউ লিখি, দেখুন আমার ওয়াইফাইটা কিন্তু অফ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই, আমার ওয়াইফাইটা কিন্তু অফ হয়ে গেছে। এখন যেহেতু আমার ওয়াইফাই খুবই ইম্পর্ট্যান্ট, আমার সবসময় ওয়াইফাই ইউজ করে থাকি, সো আমি ওয়াইফাইটা আবার ডাব্লিউ লিখলে অন হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আমার ওয়াইফাই অলরেডি অন হয়ে গেছে, আবার অলরেডি কানেক্টেডও হয়ে গেছে। সো এই এই ম্যাজিক জাস্ট। এখন আমরা অন্য কিছু দেখাই আপনাদেরকে, ঠিক আছে। Open internet address, open web address. এখন আপনি এন্টার কর, এখানে ওয়েব অ্যাড্রেসটা লিখবেন যে যেটা আপনার সবসময় যান, লাইক ফেসবুক বা অন্য কিছু, ঠিক আছে। সো আপনি ওপেন অ্যাড্রেস করার জন্য ফেসবুক বা অন্য কিছু করতে পারেন। Lock screen, so screen lock করার জন্য যেটা করবেন সেই একইভাবে একটা ড্র করবেন, ঠিক আছে। এটা আমি গুরুত্বপূর্ণগুলি বেশি দেখাচ্ছি, আমি লাইক স্বাভাবিকগুলো দেখাতে ইচ্ছে করতেছে না। যাই হোক, open recent task, recent task যেগুলি আপনি প্রিভিয়াসলি যে অ্যাপসগুলি লাইক ব্যবহার করেছেন সেগুলির জন্য একটা সংকেত দিবেন। আর কুইক কল, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, কুইক কল, ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। সো আমি এখানে আচ্ছা ঠিক আছে, আমি এখানে একটা এখানে যেহেতু আমার একটা নাম্বারও সেভ করা নাই, তো সেক্ষেত্রে প্রথমে আমাকে একটা নাম্বার বানিয়ে আপনাদেরকে দেখাতে হবে, ঠিক আছে। প্রথমে আমি একটা নাম্বার বানিয়ে দিই, নেই যে কোনো একটা নাম্বার বানিয়ে নিই। আচ্ছা যাই হোক, আমি নাম্বার বানাচ্ছি না, জাস্ট আপনাদেরকে শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে, কারণ আমি চাচ্ছি না আপনাদের সময়গুলি সময় নষ্ট করি। সো আমরা আবার ওই যে ওইখানে যাব, গিয়ে প্লাস করব, প্লাস গিয়ে কুইক কল যাব। এখন এখানে অবশ্যই আপনি অনেকগুলি নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনি আপনার নামগুলিও দেখতে পারেন, ঠিক আছে। এখানে আপনার, আমি যেহেতু এই ফোনটা ইউজ করি না, সেক্ষেত্রে আমার কোনো নামই এখানে অ্যাড করা নেই। সো আপনি যদি একটা নাম নাম সিলেক্ট করেন, ঠিক আছে, নামটা সিলেক্ট করে যদি আপনার যাকে আপনি বেশি ফোন করেন, লাইক আপনার গার্লফ্রেন্ড যাকে আপনি সবচেয়ে বেশি ফোন করেন, তো তার নামের পাশেও একটা কিছু একটা সাইন দিয়ে দিবেন, টিক সাইন দিয়ে দিতে পারেন, এভাবে যে কোনো একটা টিক সাইন দিয়ে দিতে পারেন। টিক সাইন দিয়ে তো আপনি সেটাও সেভ করে দিতে পারেন। এখন বা পরবর্তীতে আপনি যখন এটা অন করবেন, অন করে একটা টিক সাইন দিয়ে দিবেন, সোজা আপনার গার্লফ্রেন্ডের ফোনে গিয়ে রিং হবে।
So next quick S M S, quick S M এসটাও ঠিক একই রকম। সো <clears throat> বন্ধুরা, আশা করি আজকে যে অসাধারণ একটি জিনিস দেখিয়েছি, I don't know আপনার কেমন লেগেছে, বাট I love it. এটা আমার খুবই ভালো লাগে, এই যেটা আপনাদেরকে সাথে শেয়ার করলাম, খুবই পছন্দের একটা জিনিস এটা, আর খুবই উপকারী একটা জিনিস, I think so. So এটা আপনাদের মানে ব্যক্তিগত জীবনে খুবই ভালো কাজ দিবে, খুবই শর্টকাট করবে আপনাদেরকে, লাইক টাইমগুলি অনেক সেভ করবে। সো I hope আপনারা এনজয় করেছেন। যদি ভিডিওটি ভালো না লাগে অবশ্যই মন্তব্য করবেন, ভালো লাগলে তো অবশ্যই করবেন। সো ভালো না লাগলে মন্তব্য দিলে হয় কি, আমরা অ্যাটলিস্ট বুঝতে পারি যে আমাদের কোথাও ভুল হয়েছে বা ভবিষ্যতে আর একটু সুন্দর করে করতে হবে ভিডিওটা, ঠিক আছে? সো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফিজ।